করবেন।
আচ্ছা আমি দাঁড়ালাম, তুই ক্যামেরা ধর। আমি চাই আমার জীবনে কোনো এক ঠকে যাওয়া নারী আসুক, কারণ আমি আবার তাকে ঠকাতে চাই। আচ্ছা দেখ রাহিম, দুইজনের জীবন তো এভাবে চলবিলা, কত কি করা যায়, এটা ভালো দেহেই বুদ্ধি দে তো।
ভাই একটা ভালো বুদ্ধি আছে, যদি করেন।
সামনে আসি কথা কথা হলে।
ভাই টিকটক অ্যাপ আছে, আপনি যদি করেন আপনাকে বাংলাদেশের সবাই চিনবে। আবার মনে করেন কমেন্টে বকা গালাগালি সব পাবেন, সমস্যা নাই। আর ভাই আপনি যদি টিকটক করেন, আপনার যত মেয়ে ফলোয়ার্স আছে সবসময় আপনার পাশেই থাকবে।
কইস কি তাহলে? তাহলে আমি একটা টিকটক অ্যাকাউন্ট খুলে দে। কিন্তু টিকটক অ্যাকাউন্ট কেবা করে গেলে তা তো আমি জানিনি।
তে টিকটক অ্যাকাউন্ট খুলতে কি নাম দেওয়া যায়?
তো তুই একটা ভাব ভাবি দেখ কি নাম দেওয়া যায়।
তে কি নাম দেওয়া যায়? টুকাই অন ফায়ার দিই।
সাব্বাস।
তাহলে এখন থেকে টিকটক করা শুরু।
তাহলে ঠিক আছে, আজকের থেকে কিন্তু আমাদের টিকটক জীবন শুরু। তো চল, কিভাবে টিকটক করে আমাকে একটু শিখা দে।
তো আসেন আপনাকে শেয়া দিই, ভাইরাল হয়ে যাওয়ার পারলে কিন্তু সে।
তার টিকটক অ্যাকাউন্ট তো খুললাম, কিন্তু টিকটক কিভাবে করা যায় কত?
টিকটক অ্যাকাউন্টও তো খুললাম, আপনি ওনে দাঁড়ান, আপনার মনে যা আসে আপনি তাই করবেন।
আচ্ছা আমি দাঁড়ালাম, তুই ক্যামেরা ধর। আমি চাই আমার জীবনে কোনো এক ঠকে যাওয়া নারী আসুক, কারণ আমি আবার তাকে ঠকাতে চাই।
কি বালের ভয়েস দেন, কিছুই তো বুঝলাম না। আপনি কাক ঠকাবেন, আপনি নিজেই তো ঠকে আছেন।
হয় নাই হয় নাই, তাহলে ক্যামেরা আবার ধরা, একটা ভয়েস দিচ্ছি ধর।
লেন লেন আর একটা ভয়েস দেন।
টুকাই অন ফায়ার মানে ব্র্যান্ড। এ পড়ে গেলাম, ধর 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 ধর।
কি বালের ভয়েস দিলেন, লেন তাও কন্টেন্ট হয়ে গেছে। কারো ওয়াইফাই চুরি করে সারি গিন।
ফোনে তো এমবিও ভরে পারিস।
টেকা দেন, সে হয়েছে বুঝলেন। আজকে ছাড়লে পরে ভাইরাল হয়ে যাবে।
আস্তে কথা কর, আস্তে কথা কর, শুনি ফেলবি।
ধরবির পারলে কিন্তু কেস করে দিবিনি।
দে দে ভিডিওটা আপলোড দে।
আপলোড দিয়ে দিলাম, আপলোড দিয়ে দিছি। লাইক পড়বির লাগুক, চলুন উঠি।
এ তোরা হেনে কে?
এ ভাই ধরো তো পড়ে গেলাম, কথা যেরম সেরম করে ঘুরে নি লাগবে।
আচ্ছা দেখ কথা মতো ঘয়নে যায়নি, কত টিকটক করে বেড়াইছিলাম, তাহলে ছাড়ি দিবি নি।
আচ্ছা ভাই আমি করছি, দেই ছাড়ি দেও দেয়।
ক ক।
ভাই আমরা টিকটক ভিডিও বানাচ্ছি, কিছু কইন না ভাই।
ও টিকটক করতেছিস কর, আমাদের পেশাব করার জায়গাটা সাইড দে।
এ তাড়াতাড়ি এনতেন পোলা আগে।
শালা প্রতিবন্ধী।
ভাই কি করলি ও, কি করলি ভাই? ভরে দিলাম, ভরে দিলাম ভাই, ঠেকায় না, ভরে দিলাম।
না না তুই যাস নি, যাস নি, তোকে ভরে দিবি না আবার।
চলেন অন্য দিক যাই, আর একটা টিকটক ভিডিও বানাই কিন।
হেনে থাকা দাবিলা আর ভরে দিয়ে পারে পাওয়া যায় না। তোর এটি দে তো, সেই দেওয়া যাচ্ছে, দেই তো আমার কিরম লাগে দে তো। আর এটি কোন দিন চুরি করছিস?
আপনার বাড়িতে নিয়ে লিখলাম।
তুই দেখতে ভালো চোর হয়ে গেছিস রে, কার তেন শিখছিলাম চুরি করা?
আপনার টেনে তো শিখেছি।
ভাই আমার তো এখন কেউ গুনতেছে না, বাল বলেও মনে করতেছে না।
তুই ঠিকই কইছিস রে, মাথাটা নষ্ট হয়েছে। যা একটা সিগারেট লে আমার।
ঠিক আছে।
টেকা লাগবে না, যা। আমার নাম কথা জানিস না, আমি টিকটকার সেলিব্রিটি, আমাকে সবাই চেনে, যা।
আচ্ছা যাচ্ছি। ভাই মনে হয় বড় সেলিব্রিটি হয়ে গেছে, নাম করলেই দিচ্ছে। হ্যাঁ দোকানদার,
বরকির মতন ভেবাস কি লাগবে?
আমাদের টুকাই ভাই একটা স্মোকিং চাচ্ছে, কামিং।
তোর টুকাই ভাই কিটা? টাকা ছাড়া কোনো কিছু হবে না। তোর টুকাই ভাই মাই দেখে লেবো না, দা।
কি আপনি টুকাই ভাইকে চেনেন না? আপনি কি বাংলাদেশ থাকেন? বাংলাদেশের সবগুলোই টুকাই ভাই চেনে।
এক কানে বাচ্চা মারবো। তোর টুকাই ভাই যা কগা দা, সিগারেট মিগারেট দেবো না, দা।
হ্যাঁ জোর বালের কথা কয়ে আসলাম, মান সম্মান আর কিছু রইল না। এই শালা জোর বালের কথা কয়ে গেছি, মান সম্মান আর কিছু রইল না।
এই জিল্লু মাল দে।
মাল না বাল দিয়েছে, আপনার কথা কয়ে আমার মান সম্মানই শেষ।
দোকানদার দেয় নাই তোক? আমার নাম বলিস নি?
আপনার নাম কই তো বকেছে বেশি।
চল তো দেখি আসি দোকানদার কিরা, চল।
আসেন ভাই, ওই যে ওই দোকানদার, ওই দোকানদার,
এই দোকানদার আয় আয়।
ভাই এই দোকানদার, এই দোকানদার, শালা ভরে দেবো নাই।
থাক থাক থাক, তুই অত উত্তেজনা না, আমি দেখতেছি।
তুই আবার আইছিস, সেটি কি তোর টুকাই ভাই নাকি?
ভাই আপনাকে আবার টুকাই গেলি, শালা ভরে দেবো নাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তো আছি, তুই টেনশন করতিস কে? দাঁড়া দেখতেছি। আচ্ছা তুই ওদিক যা, যা, আমি বিষয়টা দেখতেছি, যা তুই, আমি দোকান দেখতেছি, যা।
আচ্ছা গেলাম।
আচ্ছা যা। এ ভাই আপনি কি বোঝেন না বালান মান সম্মানের বিষয়? দেন একটা সিগারেট দেন, টেকা আমি একটু পরে এসে দিচ্ছি, দেন।
ওই টুকাই মুকাই পাম মাম হবে না, টাকা ছাড়া কোনো কিছু দেবো না নে, বুঝিস নাই?
এলে ধর টেকালে, সিগারেট দে দে।
বিষয়টা আমি বুঝতে পারিনি আসলে ভাই, আপনার আমি ফ্যান হয়ে গেছি, আপনি তো টিকটকার। এলাম ভাই, আপনি সিগারেট।
ভাই আপনি লিয়াইছেন?
দেখতে হইলে আমি কিরা টুকাই অন ফায়ার, বিষয়টা বোঝা লাগবে দোকানে কিরা গেছে। বুঝিস নি তুই আমার বিষয়?
টুকাই ভাই আপনার একটা ভিডিও তো ভাইরাল হয়ে গেছে, এই দেখেন।
কইস কি পাগল লে, ধর বিড়িলে তুই ধর দেই। কইস কি পাগল, হ্যাঁ আমিও সেলিব্রিটি বাহ।
আরে টুকাই অন ফায়ার ভাই, আমি আপনার অনেক বড় ভক্ত ভাই। আমি আপনার সাথে একটা সেলফি তুলতে চাই। আপনি এত সুন্দর জঘন্য মার্কা টিকটক কিভাবে বানান?
তোর তো হাতে নেই, তুই টিকটক কিভাবে চালাস?
ভাই আমি আপনার সাথে একটা সেলফি তুলতে চাই।
এই বালছাল সহ দেন দেন বাল সেলফির টাইম নেই আমার, যা।
হ্যাঁ,
আজ দুই হাত নেই বলে সবাই আমাকে অবহেলা করে। আমিও একটা টিকটক আইডি খুলবো।
ভাই উকলি রোস্ট ভিডিও বানালেও কিন্তু হয়।
এই রোজ ভিডিও আবার কেবা করে করে আমি তো জানিনি।
আসেন আপনাকে আমি শেয়ার দিচ্ছি, আসেন যাই। ভাই ওনে দাঁড়ান দাঁড়ান, রোস্টিং ভিডিও হবি।
ক্যামেরা চালু কর।
হ্যাঁ চালু আছে।
আমার দুইটা হাত না থাকতে পারে, তবুও আমার সেলুন আছে, তবুও আমি মানুষের চুল কাটি।
有人。
চলেন, এর আগের বার তো পিসাবখানায় নিয়ে গেছিলেন, এবার চলেন একটা ভালো জায়গা বসে ভিডিওটা আপলোড দিই কিন।
করিস আর তাই করিস, এর আগের বার মতন মার খাসনি, ভালো জায়গায় নিয়ে যাস এবার। ওয়াইফাই চুরি করিস আর যাই করিস, ভালো লোকটা চুরি করিস।
হ আসেন, একটা ভালো লোকের ওয়াইফাই আছে। এবার একটা ভালো ওয়াইফাই পাইছি, এমপির ওয়াইফাই। এমপির বাড়ির পিছনে যায় ভিডিওটা আপলোড দিই কিন।
আচ্ছা সমস্যা নেই, এখন তো আমি টিকটকার সেলিব্রিটি, সবাই আমাকে চেনে। চল তো চল ওখানে যাই বসে টিকটকটা আপলোড দিই। চল ওই দিক চল।
এই দিক এই দিক।
আচ্ছা তুই না কিছুদিন আগে জেলে গেছিল, কি কারণে গেছিল কত?
এই এমপির ওয়াইফাই হ্যাক করি তো।
তুই আবার আমাকে ওই জায়গায় যাচ্ছিস? না না আমি যাবো না, তুই আয় চল।
আরে আসেন, এবার আর টের পাবি না নে, এবার নিখুঁতভাবে ওয়াইফাই হ্যাক করছি, এবার কেউ টেরই পাবি না। সেই হয়েছে ভিডিও আপলোড দিয়ে দিই। এই যে সেই হয়েছে। এ ভাই এমপি আছে।
কিরে তোকে জেলা পাঠালাম কদিন আগে আমার ওয়াইফাই চুরি করেছিল বললা ছিল, আবার আইছিস?
ভাই ভাই মাফ করে দেন, আপনার দুটি পা ধরি না, আপনার মধ্যে কলাও ধরতেছে, তাও মাফ করে দেন। এই টুকাই ভাইয়ের সাথে এসে আপনার ওয়াইফাই হ্যাক করছি আমি।
তুই টিকটক করিস যা, আজকের মতো তোকে ছাড়িয়ে দিলাম, আর কোনদিন আসিস তুই, যা।
আজ এই টিকটকের জন্য বেঁচে গেছি, তাড়াতাড়ি পলা।
চল চল।
যখন আইডিতে ভিউ থাকে না তখন আমাকে নিয়ে চালাও ফর you. তুমি কি বুঝবে টুকাই অন ফায়ার, আমার ক্ষমতা কত দূর।
আপনার ক্ষমতা আর কত দূর, আপনি কাটেনি তো মানুষের চুল।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
আপনি thank you ছাড়া আর কিছু পারেন না।
লিপস্টিক আপা আপনি টিকটকে ব্যাক আসুন, লিপস্টিক আপা আপনি টিকটকে দেখতে চাই আপনাকে।
তোর লিঙ্ক লিপস্টিক আবার পারলাম না। তুই মানছিস দেখলে কে?
আপা প্রমোটটা মারি দেন।
লাইনে দাঁড়া। আমার এই পাশের ভাইটাকে দেখছেন, খুবই অসুধি মার্কা টিকটকার, কন্টেন্ট ইলাও তাক, তাও খুবই ভালো মানুষ একজন। আমার টিকটকের বাড়িতে লিঙ্ক দেওয়া আছে, ইউটিউবের সরি টিকটকের বাড়িতে টিকটকের লিঙ্ক দেওয়া আছে, যায় সাপোর্ট করে আসেন। অবশ্য সাপোর্ট করলে পাবেন না, যাই হোক তাও করে আসেন। তো খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর চেহারা খারাপ বলে কেউ আমাকে গোনেই না, একদিন চেহারা দে না, টেকা দিয়ে মানুষ কিনবো। অবশ্য টেকা নেই, টেকা থাকলে গা কিনবো না। ক্যামেরা বন্ধ কর। টুকাই ভাই আমাকে প্রমোট মারি দেন।
মারি দেবো না প্রমোট।
টেকা লাগবে না নাকি?
আরে তোর তেন আমি টেকা লিবি পাই নাকি? তুই আমার ক্যামেরাম্যান লা, তোর তেন কি আমি টেকা লিবি পাই না? একসময় ক্যামেরা ধরিস, মারি দেবো না, যা।
আচ্ছা আপনার পর তো বলে আমার ভরসা নেই, এখনই করেন। ক্যামেরা বাইর করে নিলেই। হ্যালো গাইজ, এই যে আমার পাশে টুকাই ভাই। টুকাই ভাই কিছু বলেন।
না আমি কি বলবো তোমার জন্য, তোমার নিজেরটা নিজের করতে হবে, বুঝতে পারো না তুমি।
আপনি কি আপনার নিজেরটা করেন? আপনি তো আরেকজন লারা দেন।
আচ্ছা যাই হোক, এই যে এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, সবাই চিনে রাখো, পরবর্তীতে দেখা হলে সবাই ধরে মেরো, সমস্যা নেই।
মারবি মানে?
এই
আপনি তো দেখতে জায়গায় যায় মার খাওয়াবেন না।
তোক মারা মানে আমাক মারা, তুই বিষয়টা বুঝিস নি।
চলেন ওই দিক থেকে একটু ঘুরে আসি, দেখি কিন প্রতিবন্ধীরা কি করে।
প্রতিবন্ধী মতিবন্ধী থাকলে এবার পোদ মারি দিয়ে চলে যাব।
তাহলে এবার চলেন এই টিকটকটা ছাড়ি। এইটুকুই ভাই।
এ মারি ফেললি রে, ওরে মারে ওরে মারে ওরে মারে, মারি ফেলালি রে, ওরে মা ওরে মা, সারি দে রে।
এ আমার আমার পা তো গেল রে, গেল গেল। এ আমি শেষ, এই টুকাই ভাইয়ের সাথে শালা হাত পা ভেঙে গেছে আমার। শালা টুকাই ভাইয়ের সাথে শালার মারও খেলাম।
পাইছি থা তো দূরে থাক, আমি আর মরে গেলেও কালকে রোস্ট করবো না।
আপনার জন্যই তো মায়ের খাই বারবার। হে বাল, আপনি থাকেন গা, আপনার সাথে আর ঘুরবই আমি।
প্রতিবন্ধী ভাই থাকলে আরো বেশি মার হইতো।
শালারে মন মতো বসাইছে, এবার চল।